এই বিষ মধ্যে চলে যায় পদ্মার বাড়ি
ই বাবা রে,
হ্যাঁ, ওই সাপ।
ওই সাপ। এখন ওই যে আপনার কচি পানা ওই যে দল কেড়ে কয় এত বড়,
ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম,
ওই দলের ভেতর দিয়ে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে খালি ভাটার ধুমার মতো উঠতেছে।
ই বাবা,
ওরে বাবা রে বাবা,
ওই ছট ধুমা উড়িচ্ছে মানে যে আপনার ওই যে যে কচুর পানা আছে ওটা পুড়িয়ে যাচ্ছে
ধোঁয়া ওড়ে, ধোঁয়া ওড়ে, পুড়ে যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, ই রে বাবা, আপনি
এই বিষে।
বিষের বিষের তাড়নে।
আপনি নিজে চোখে দেখছেন?
হ্যাঁ, নিজে চোখে আমাকে দেখা।
করছিল যে এলে খুঁড়িস না, এলে আমরা থাকি, এলে এ করিস না, শোনেনি।
হ্যাঁ,
ওই মনে করছে মাল পাবো, অনেক কিছু সোনা দানা পাবো, ওই আশায় খুঁড়ছিল। ওরা পরে স্বপ্নে দেখাচ্ছে, তারপরে ওই শোনেনি, পরে নাক মুখ রক্ত উঠে মারা গেছে।
আহা,
এটা যেমন আংশিক, তারই আংশিক খুঁড়িছে, তাই দুনিয়ার নাই, তাই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কয় বছর হলে এটা
আচ্ছা, মারা গেল কি জন্যে, কি অপরাধ?
অপরাধের বিষ পতনের তো আপনি জাদুঘরেরা তো খুলতে পার না।
এটা এটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায়। আমি আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা কি দেখেছেন যে সাপের ঢিপি? সেই ঢিপিতে হাজার হাজার লক্ষ লক্ষ সাপ বাস করে। আর পৃথিবীর যত সাপ রয়েছে সব সাপের বিষ নাকি সেখানেই সব সময় নাকি জাল দিয়ে ওটা মানে বিভিন্ন লোকে মানুষদের যখন দংশন করে এখান থেকে সে সাপ নিয়ে নিয়ে গিয়ে সেটা মানুষের উপর প্রয়োগ করে। আমি যাচ্ছি সেই সাপের ঢিপিতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই সাপের ঢিপির উদ্দেশ্যে।
দর্শক বন্ধুরা, এই যে দেখুন, আমরা কিন্তু সেই গলি ধরে যাচ্ছি যে গড় মহাস্থান গ্রামের একদম চিপাই দিয়ে এই যে আমরা যাচ্ছি। সামনে রয়েছে আমাদের বড় ভাই রানা ভাই, তিনিও কিন্তু যাচ্ছেন সেই সর্পরাজ্যে। আমরা সেই সিনেমার মধ্যে দেখেছি সর্পরাজ্য, সেখানে রয়েছে ধন সম্পদ কত কি, সেই সাপের আস্তানায় কিন্তু আমরা যাচ্ছি। থাকুন আমাদের সাথে।
দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি সেই, হ্যাঁ ভাই,
রানা ভাই, ওই যে কালিদহ সাগরের এই যে পাহাড়, পাহাড়, ওরে ভাই, ওরে ওপারই কালিদহ সাগর হয়তো।
হ্যাঁ যে পাহাড়, হ্যাঁ বাবা, অনেক উঁচু, অনেক উঁচু পাহাড় তো এটা।
হ্যাঁ আসেন বাবা,
দর্শক বন্ধুরা, ইমন ভাই আমার সাথে আছে এবং বিশেষ করে আমি সাপের জন্য ভয় পাই, তবুও হ্যাঁ ইমন ভাইয়ের সাহসে আমি যাচ্ছি।
আমি খালি পায়ের দিকে দেখতেছি,
আর দর্শক বন্ধুরা, এখানে এমন একটি ঘটনা ঘটেছে কয়েকদিন আগে, মানে অমাবস্যার যে রাতে একজন সাধক এখানে চল্লিশ দিনের খাবার নিয়ে এসেছিল ধ্যানে।
কারণ সাপ।
ধ্যানে থাকা অবস্থায় যেদিন অমাবস্যার রাত, সেদিন নাকি সেই সাধককে এই শীষ নাগিন নাকি মেরে ফেলেছে। আর এখানে নাকি অনেক ধন সম্পদ রয়েছে। আসলে আমি যাচ্ছি সেই কালিদহ সাগরের সাথে থাকুন।
যেই নাটকগুলো আমরা দেখে থাকি বা বেহুলা লক্ষিন্দরের, সেই সাথে কিন্তু জড়িত। উরি উঠতে পাহাড়, ও ভাই আসতে আমার আবার
বাবা রে, এটা খেলতে ইট।
ও কালিদহ সাগর
হুম, ওরে বাবা, অনেক উঁচু তো ভাই।
আমরা তো জীবনও আসেনি। উরি বাবা, এ কত লেভেল রে বা, এই এই মানুষ যে এটি পড়ে গেলে আর উঠে আসবে না।
হুম ভাই, হ্যাঁ অনেক নিচু।
উরি বাপ রে বাপ রে বাবা। চাচা, এই যে কালিদহ সাগর কি এটাই
কালিদহ সাগরও ওঠে, ওই পদ্মার বাড়ি, ওদের ওঠে বিষপত্তন।
বিষপত্তন?
হুম, ওই বড়িটা
আচ্ছা, পদ্মার বাড়ি বলতে গেলে যে মনসা দেবীর কথা বলা হয়, সেটা যেটা খোঁজে আমরা আসছি।
ইয়ে করতো
হ্যাঁ, সে কত দূরে সেটা?
ওটা হচ্ছে বকুল মেড়ে ঘর। ও যে ও দেখাচ্ছে, ওই যে উঁচু ওই বিলের পর এমন আরো আগে আছে।
আচ্ছা আচ্ছা, তখন তো যাক, এক মুরব্বী পাইছি। আসলে আমরা তো জানি না, তো একটু আমরা
ও দে ও দে ঢিপি, ও দে জঙ্গল।
ওই ওই যে ঢিপি গোল, হ্যাঁ
হ্যাঁ, একের একের সোজাই বিলের পর, ওটাই আসল কালিদহ সাগর।
ওটা আসল কালিদহ সাগর,
হ্যাঁ, আর এরিয়া এই মুড়ে হচ্ছে আপনি হচ্ছে ইয়ে ধোপার ঘাট, আর ওই হ্যাঁ, আর ওই দে ওই দে ওই দে বড়ির গাছ, ওটা হচ্ছে বিষপত্তন।
ধোপার ঘাট, বিষপত্তন, যেখানে সাপের বিষ বলে নাকি জাল করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে বাপরে। আচ্ছা চাচা, এখানে কি আপনার বাড়ি?
যে ওদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, যেই নাটক কিচ্ছা কাহিনী যেই পদ্মদেবীর কথা আমরা শুনে আসি, এই পদ্মদেবী আর এই কালিদহ সাগর এটাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনার বাড়ি।
যে
আচ্ছা বলেন তো, এখানে কি এই যে এখানে তো সাপের রাজ্য আমরা শুনি, তো এখানে কি আপনাদের এই যে কাজ কাম করতে বা ঝোপ ঝাড়ের ভেতর কি সাপ টাপ বাড়ায় নাকি?
হ্যাঁ, ওদের ওদের গ্যাস গেছে দেখছেন, ওদের গ্যাসের লাইন, ওদের ওদের পোল, ওই ঢিপির আংশিক গেছে, যাই কাটিছে ওই হাঙ্গরটা দিয়ে, তাই দুনিয়াতে বিদায় হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে
আংশিক, এটা যেমন আংশিক, তারই আংশিক খুঁড়িছে, তাই দুনিয়ার পুণ্যায় তাই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কয়েক বছর হলে এটা
আচ্ছা, মারা গেল কি জন্যে, কি অপরাধ?
অপরাধের বিষ পতনের তো আপনি জাদুঘরেরা তো খুলতে পারেন না।
এটা এটা ওরে বাবা।
হ্যাঁ, জাদুঘরটা সংস্কার করছে, ওটা ওরই উপর যা পারবেন, যাই দেখে আসেন যান।
আচ্ছা আচ্ছা, মানে ওটা আসলে এমন একটি আধ্যাত্মিক বা এমন একটি অলৌকিক ব্যাপার, হয়তোবা ওটা নিষেধ আছে, তারপরে ওই জোর করে খুঁড়তে গেছে আর মারা গেছে।
এমনি সোজা ওই বকরি দেখা যাচ্ছে। হ্যাঁ, একেবারে, হ্যাঁ হ্যাঁ, ও ও হ্যাঁ, আপনি ওটার পর যে আপনি যদি কন যে এটা কি আছে, তাহলে আপনি বুঝতে পারবেন, বাদ গেলে বুঝতে পারবেন।
আই রে সুবহানাল্লাহ, ওরে বাবা।
আর ওই পদ্মার বাড়ি ওই সিঙ্গেশপুরে এক মানুষ কাঠ পেট যায়, জমি বার করবে যায়, তিনি এখন ওই এক হাতে আসলো, সেই ওই ঢিপে আর ওই রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন সাত মাথা তো উনি হচ্ছে চায়ে চায়ে খায়, ভিক্ষে করে খায়, এই দিয়ে উড়ে থেকে কাটা
ভিক্ষা করে খায়, কাটা কেন?
ভাঙ নষ্ট হয়ে গেছে।
ও এখন বুঝতে পারছি। তাহলে এখানে যা যদি আমি যদি একটু মানে গয়ার কি করি তাহলে শেষ, বাড়িতে গেলে খবর,
তাহলে আপনি বুঝতে পারবেন যে কত দূর খেলা।
হ্যাঁ
মানুষ লাখে লাখে মানুষ আসে, দুধ কলা যায় দেখেন, ওই বড়ি গাছ তলা যায় দেখেন কত কি দিয়ে গেছে।
তাই না?
হ্যাঁ যায় দেখেন শ শ করে।
এই ঝোপের ভিতর ওই যে এটাই তো শেষ বিষপত্তন।
হ্যাঁ ওটাই বিশ পার্সেন্ট
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আমরা গেলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জান বাবা।
রানা ভাই, চাচা যে সতর্কবাণী এক হিসেবে বলে কথা বলে ভালো হয়েছে।
হুম ভাই, হুম হুম
হ্যাঁ ধন্যবাদ চাচাকে। পাও যদি হড়কে যায়, ওই যে দেখুন কত নিচু, এই বাপ রে বাপ।
হুম খবর আছে। দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গা, যেখানে লক্ষ লক্ষ সাপের বিষ রিজার্ভ রেখেছে। ওই যে দেখেন আমার সামনে মাটির মাঝখানে যে ঢিপিটি, এখানে নাকি কোটি কোটি টাকার ধন সম্পদ রয়েছে। আর এখানে যদি আপনি কোনো খারাপ মন্তব্যে খোদাই করেন, সাথে সাথে আপনার মৃত্যু। দর্শক বন্ধুরা, আমি যাব, এই যে আমি যে দাঁড়িয়ে রয়েছি এটা মাটি থেকে কমসে কম পঞ্চাশ ফিট উঁচুতে, আর এটা বিশাল বড় একটি পাহাড়ের মতো একটি রাস্তা। এই রাস্তা ধরে আমি যাব সেই সাপ বের বীজ যেখানে রয়েছে। ই বাবারে বাবা, এখানটা আমি ভয় পাচ্ছি, যেহেতু যে এলাকা সেহেতু ভয় পাওয়ার কথা। আর অনেক ঝড় জঙ্গল, আর এই জঙ্গলগুলাতে অনেক বড় বড় শিয়াল বাস করে। আর দর্শক বন্ধুরা দেখেন এখানে, এই যে দেখেন আমার পিছে, এখান থেকে পড়ে গেলে নির্ঘাত মৃত্যু। দেখেন কত গভীর, আর এর ভিতরে শুধু খালি ইট আর ইট, এই ইটের পাহাড় আসলে। আর এই ইটগুলি উনি
দেখুন কত চিকন উঁচু, যে এই পারেও কিন্তু নিচু আর এই পার হচ্ছে কালিদহ সাগর। ওই যে একটা ছাগল দেখা যাচ্ছে, দেখেন মানুষ পাখির মতো ছোট ছোট লাগতেছে, ওই যে মানুষেরা কাজ করতেছে। তো এই মাঝখান দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি একদম কালিদহ সাগরের পাহাড় দিয়ে কিন্তু। এই যে দেখেন এখানে আবার একটু নিচু ডাউন, পা যদি পিছলে যায়, আপনার তো বোর্ড আছে দেখেন, আমার এই মোজা আছে তো আর জুতা পিছলে যাচ্ছে। এই যে দেখুন আমরা কিন্তু ওই যে যাচ্ছি, ওই যে সাপের ঢেপি সামনে, ওই যে দেখুন, ওই যে সাপের ঢেপি। হ্যাঁ একটু জুম করে দেখাচ্ছি, ওই দেখুন।
মাঝ পথে, যেমন এদিকে নিচে কালিদহ সাগর, মাঝ রাস্তা দিয়ে যাচ্ছে। আর এই দেখেন কত উঁচু, এটা হচ্ছে পাহাড়। ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন তো, এই দেখেন পাহাড়। এই পাহাড় দিয়েই আমরা কিন্তু যাচ্ছি সেই। আর আমরা এখন যাচ্ছি ওই সাপের ঢিপি। সাপের ঢিপি যাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাবো। কিছুক্ষণ আগে বলছি যে সাধক এসে এই যে অমাবস্যার রাত্রে তার চল্লিশ দিন আগ পর্যন্ত সে আস্তানা গেড়েছে এখানে নাগমণি নেওয়ার জন্যে। সেই নাগমণি তো দূরের কথা, তার জীবন কিভাবে পালা গেছে সেটাই আজকে তুলে ধরবো। আর ওই যে পতাকা, এই যে পতাকা দিছে এখানে, সেই ঘটনাটা ঘটছে, ওই জন্য লাল নিশানা এর আগে দেয়নি, দেয়নি, কিন্তু ওই ওটাই আস্তানা।
না, এর আগে লাল নিশানা ছিল না।
ওখানে গেলে আপনাদের মাথা ঘুরে যাবে যে সেই সাধকের সাথে সেই ভণ্ড সাধক যা হচ্ছে মণি নেওয়ার জন্য এখানে আসছিল, তার কি হাল করেছে। ওখানে গেলেই দৃশ্যগুলো আমরা দেখাবো আপনাদেরকে। চলুন, সে বলতে বলতে কিন্তু আমরা হয়তোবা চলে আসছি, থাকুন আমার সাথে। যে সাধক কয়েকদিন আগেই এখানে ছিল, সেই সাপ সাপের ঢিপিতে যেখানে যাব, কিন্তু যেতে এইটা আবার কি যেভাবে পাইপ দিছে পানি পার করা।
পাইপ পাইপ পানি।
তো যাই হোক, ও আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে দেখ, দেখি আমরা যাই। একদম যেভাবে অবস্থা ভাই, একদম সাপ থাকার মতনই জায়গা।
দর্শক বন্ধুরা, এই যে যে এখানে নাগিন রয়েছে, এই নাগিনের মুনি নেওয়ার জন্য এই যে আমার পাশে দেখছেন একটি ঘর তৈরি করেছিল একজন সাধক। এখানে চল্লিশ দিন এখানেই সে ধ্যানে ছিলেন এবং এখানে পাক করতেন, এখানে খেতেন এবং এখান থেকে তার একটা স্বপ্ন ছিল যে সে মুনি নিয়ে সে দেশের রাজা হবে, আর এই জন্য এখানে সে ধ্যানে ধ্যানে বসেছিলেন। এই যেদিন আপনার হচ্ছে অমাবস্যা রাত, সেদিন তাকে এই নাগিন এমন ছোবল দিয়েছিল সে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর দর্শক বন্ধুরা, এখান থেকে সে ছুটিয়ে গিয়েছিল। দেখেন এই যে এখানে যে তার বিছানাপত্র আছে, দেখাচ্ছি আপনাদের, দেখেন।
এগুলো ছিল তার সাধনের যে আসবাবপত্র সেগুলো। আর এখানে সে সাধক ধ্যান করেছিল। এখানে অনেক চাল পড়েছিল, একটি পাখিও সেই চাল খায় নাই। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই সাপের ঢিপি যেখানে বিষ মজুত রয়েছে, সেখানে সাথেই থাকুন।
রোদের দিকে যাচ্ছি ক্যামেরা, তার জন্য ভিডিও একটু খারাপ হতে পারে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি এই ভাই, ওই মানে কণ্ঠস্বর আমার কিন্তু ছোট হয়ে গেছে, কারণ সাপের একদম আস্তানা যেটি বিশ্বের মাতা নাগদেবীর বসবাস, সেটাই কিন্তু আসতেছি ভাই রে ভাই।
ভাই আমারও তো। হুম হুম যে জঙ্গল এদিকে,
ভাই জঙ্গল, কিন্তু এখানে একটা ব্যাপার, এখানে কিন্তু একটা মহিলা দেখতে পাচ্ছি, আসলে নাগিন নাকি?
আল্লাহ জানে, আল্লাহ জানে, হতে পারে।
হ্যাঁ, ওই যে দেখুন যেখানে সাপের ঢিপি, সেখানেই দেখুন একজন নাগিনকে দেখতে পাচ্ছি, জীবন্ত নাকি আল্লাহ জানে। আমরা কিন্তু যাচ্ছি সেখানে, যে এই পাশ দিয়ে যাই। সালামু আলাইকুম আপা, এই না না সাপের ঢিপি কি এটা? আচ্ছা তাহলে আমরা এদিক দিয়ে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনি এখানে ভয় লাগতেছে না? ভয় লাগতেছে না? ও আচ্ছা আচ্ছা, দেখি। বাপরে বাপ, কি ঝোড় ঝাপ। আচ্ছা আচ্ছা, হুম বুঝছি, ভালো মনে আসা লাগে, ভালো মনে আসলে কিছুই হবে না, খারাপ মনে আসলে তো এই যে দেখুন এটি চুলা, এখানে অনেকে ওই যে মানত টানত করে, ঠিক আছে। এই দেখেন বলতে বলতে আমরা সেই এখানে কিন্তু জঙ্গল হয়েছিল বুঝছেন, তাহলে সাফ করা শুরু করেছে, প্রতি বছর এগুলো কাটা হয়।
হুম হুম হুম
এই সেই একদম, হ্যাঁ এই যে দেখুন আমরা বলতে বলতে চলে যাচ্ছি। এই যে দেখেন,
বাবারে,
এই যে দেখেন কি পাখি,
হুম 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 হুম
নাগিনের আস্তানা
বিশাল বড় পাঁচিল।
প্রাচীর মানে এই যে দেখেন, এটি এটি যে একটা গেট রয়েছে, এটি বলে একটা গেট রয়েছে, সেই গেট দিয়ে বলে সেই নাগমহলে যাওয়া যায়।
হুম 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 হ্যাঁ,
আর এর নিচে বলে নাকি রয়েছে সেই একটা ডেক ডেক্সি, সেটা বিষ সবসময় জাল হতেই থাকে।
ট্যাক্সি,
পৃথিবীর যত সর্প রয়েছে, সর্প মানে ওটা বলা হবে না এখন, সর্প তো যাই হোক সাপ বলেন যাই বলেন, তাদের যত বিষ এখানেই কি থাকে কিন্তু সৃষ্টি, ঠিক আছে।
সাপ, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি বাবা, এই আসতে আমি শুনলাম, আর কিছু পাটা দেখে এরিয়া করতে পেরে কিছু ঘাস ঝ্যাম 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 করছে, আর কি বড় বড় ইট সেই প্রাচীন আমলের।
অনেক বড় বড় ইট। হ্যাঁ,
এই বাবা, হ্যাঁ ওরে বড় বড় ব্লক
এটা কিন্তু ভাই মাঠের একটা মাঝখানে,
মাঠের মাঝখানে, সাগরের মাঝখানে, ওরে বাবা রে বাবা,
সাগরের মাঝখানে। হ্যাঁ, ওই যে দেখছেন গাছের গোড়ায় যে সিঁদুর দিয়েছে দেখছেন?
ওরে ভাই, ও ভাই, এই সাবধানে।
হুম,
হ্যাঁ, ওরে বাবা, মা।
এখানে দুধ দেয়, এই যে দেখেন। ওটা কি ভাই? ওটা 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 লেবু নাকি ওটা?
হ্যাঁ, ওটা তো পিপে।
আর ওই যে ওই পাশে আবার দেখেন অনেক ডালি চাঙ্গারি পরে আছে।
ও।
এই যে দেখেন, এই যে। দর্শক বন্ধুরা, আমি হাঁপিয়ে গিয়েছি বা অনেক ভয় পাচ্ছি। আমি এখন মা মনসার যে আস্তানা সেখানে আমি রয়েছি। আর বিশেষ করে দেখেন এখান এখানকার যে সেই সময়কার ইট, এই দেখেন কত মূল্যবান ইট। আপনার ক্ষম আপনাদের ক্ষমতা নেই এখান থেকে একটা ইট নিয়ে যান। আর বিশেষ করে আমাদের যেখানে দেখবেন লাল ফ্ল্যাগ সেখানেই বিপজ্জনক। এই যে দেখেন লাল নিশানা উঠছে। আমি যাচ্ছি সেই মা মনসা দেবীর যে আস্তানা, এখানে কত কি রয়েছে, আমি যাতেই ভয় পাচ্ছি। আমি যাব তবু এখানে। দর্শক বন্ধুরা, এখানে আমার গাটা ছমছম করতেছে। আর বিশেষ করে দেখেন এই যে আমার পাশেই দেখেন যে এখানে সিঁদুর একটা পাটার মতো একটা জায়গা, এবং এখানে বিভিন্ন মানত, এই যে দেখেন কলা কলা চোচা, আর এই যে পাশে দেখেন একটা চালুনি পড়ে আছে। আর দর্শক বন্ধুরা, এখানে এই আপনারা কি জানেন যে এই জায়গাটা হলো ফ্রান্সের জায়গা? আর এই জায়গাতে একজন লোক এখানে খোদাই করেছিল, খোদাই করার পরে সাথে সাথে তার মৃত্যু হয়েছে। আর এইখানেই সে খোদাই খোদাই করেছিল যে এই মা মনসা যে নাগমণি নেয়ার উদ্দেশ্যে। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে বিশাল বড় একটি ডেস্কা রয়েছে, আর এই ডেস্কাতেই সব সাপের বিষ এখানে রাখা হয়। দেখেন দর্শক বন্ধু, দেখেন ওই যে গাছের ভিতরে যে একটা ফাঁক দেখছেন, এই যে দেখেন, দেখেন আমি বললাম না কিছু এখানে। আর বিশেষ করে আমার গাটা খুব ঝমঝম করছে, আমি অনেক ভয় পাচ্ছি। দর্শক বন্ধুরা, আসলে কি আর বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে খুব ভয়ানক একটি জায়গা।
আমি একটু আপনার সাথে কথা বললাম, আমরা অনেক দূর থেকে আসছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই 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 এটা কি কালিদহ সাগর?
এটা বিষপত্তন।
বিষপত্তন মানে এটা কালিদহ সাগর অংশ।
হ্যাঁ, ক্যালেন্ডারের অংশ।
আচ্ছা, এখানে এই এই যে এখানে বলে নাকি বিষপত্তন রয়েছে, বিষপত্তন।
হুম, ওই ওখানে বিষপত্তন, ও পতাকা, লাল পতাকা।
তো লাল পতাকা। তো এখানে যে গ্যাসের লাইন গেছে এদিক দিয়ে বলে নাকি খুঁড়তে লেগে একজন মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
হ্যাঁ, এটা বাস্তবেই?
বাস্তব
এরকম আরো বলে অনেকেই বলে নাকি এখানে
আছে, এরকম ইতিহাস আছে। ও তো ওখানে পদরের বাড়ি, ওখানে মাটি কাট পেরে যায়, একজনের ঠ্যাং পড়ে যায়, ঠ্যাং তুলতেই পারেনি, কাটা কাটা লাগছে, কাটা লাগছে।
কাটা লাগছে, এটা পক্ষে বাস্তবেই?
বাস্তব, আমরা দেখছি সেই লোক।
তাই? কতদিন আগের ঘটনা?
প্রায় বছর পাঁচ সাতেক হবে।
তাই? তো এই যে আপনি কাজ করতেছেন, এগুলো ছাপ টাপ বাড়ায় না?
সাপ তো অবশ্যই আছে।
বেশি বলে আছে এলাকার সাপে বলে কামড়ায় না?
হ্যাঁ আছে, অনেক আছে। আমার এদিকে কেউ সাপে কামড়ায় মারা যায় না।
আর আপনারা ওই মারেন না সাপক, আঘাত করেন না সাপে?
না, আমাদের বাড়িতেই আসলো প্রায় ও প্রায় বাচ্চা দিছিল এগারোটার মতো বাচ্চা দিছিল সাপের।
এই সাপে এগারোটা বাচ্চা দিয়েছে? ওরে বাবা, তারপর কি হলো?
তারপরে মনে করেন যে ওই আমার বোন ওই কলে পারত যাতে দেখে ওই সাদা ফসফস করেছে, বুঝতে পারেন। আমি যাই দেখি যে উঠতে উঠতে দেখি নাই।
হ্যাঁ
পরে অনেকদিন পরে দেখি যে সাপের বাচ্চা বাড়াচ্ছে গো। এবার ও হয়ে তো বাচ্চা দিছে।
হ্যাঁ,
বাসার ভেতরে যাই দেখি যে একটা পারলে আছে খুঁড়ি, ওই মাটি থসে তারই মধ্যে বাচ্চাগুলো।
ওই মাটির পাতলার ভেতর
হ্যাঁ, তারপরেও কামড়ায়নি মানুষ।
কামড়ায়নি।
অথচ কতবার যাওয়া আসি করে তারপরেও কামড়ায়নি।
আচ্ছা আচ্ছা, তো এই এই এখানেই পৃথিবীর যত সাপের বিষ এখানেই থাকে,
এখান থেকে উৎপত্তি।
উৎপত্তি এখানে।
হ্যাঁ, এখান থেকে।
আর মা মনসা বা পদ্মর বাড়িও এখানেই, এই এই কালিদহ সাগরের ভিতরেই।
হ্যাঁ, কালিদহ সাগর।
আচ্ছা, যে সিনেমাতে নাটকে যে কালিদহ সাগর বা এই মাতার কথা আসে পদ্মর, সেটা এই জায়গায় এখানে সেগুলো।
হুম, এখানে
আচ্ছা, আপনার ভয় লাগে না?
ভয়, এখানে বসবাস করি আমরা, ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোনোদিন কেউ শুনিনি যে সাপে কামড়ে মারা গেল।
তাহলে এখানে অনেকেই মারা গিয়েছে এগুলো করতে যেয়ে, এটা আপনারা নিজে দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ওই মাঝখানে বলে একজন কে যেন খোঁড় বেড়া আসা বলে নাকি ঝামেলা করে।
হ্যাঁ, ওইখানে একটা কুয়া আছে বুঝছেন, ওই কুয়া খুঁড়বে আছে, মানা করছিল এলে খুঁড়িস নে, তারপরে শোনেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কুয়া মনে করেন ওই এই উপরেই বরে গাছের গোড়ায়
পরে আহ নাক মুখ দিয়ে রক্ত উঠে। হ্যাঁ, গোবরি গাছে গোড়ায় ওখানেই আছে কুয়া আছে।
কুয়া, সেটি খুঁড়তে লাগা কি হলো?
খুঁড়তে লাগে আমাকে মানা করছিল যে এলে খুঁড়িস না, এলে আমরা থাকি, এলে এ করিস নে, শোনেনি।
হ্যাঁ,
ওই মনে করছে মাল পাবো, অনেক কিছু সোনা দানা পাবো, ওই আশায় খুঁড়ছিল। করার পরে স্বপ্নে দেখাচ্ছে, তারপরে ওই শোনেনি। পরে নাক মুখ রক্ত উঠে মারা গেছে।
আহা, এটা বাস্তব কাহিনী।
এই কাজ করবে যায়। হ্যাঁ, বাস্তব
আপনারও তো সাহস অনেক যে এই এই সাগরের মধ্যে কাজ করতেছেন।
দেখছি অবশ্যই, কিছু কোনো ভয় নেই।
আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
আব্দুল রউফ,
আর এই গ্রামের নাম?
মথুরা।
মথুরা। যেই মথুরার কথা ইতিহাসে আসে যে পরশুরাম বলে নাকি যেই বা বাবা বোরহানউদ্দিন আউলিয়ার ছেলেকে জবাই করেছিল, বা যেই গরু যেখানে জবাই করেছে, এই মথুরা গ্রামই তো।
হুম, না, এটা মহাস্থান।
মহাস্থান, মথুরা মহাস্থান পাশাপাশি একই শাখা।
হ্যাঁ, এই শাখা, এই শাখা, এই শাখা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি কাজ করেন। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
সে সারাদিন ঘুরতেছে এই এখানে। তো এই যে কালিদহ সাগর কি এটাই?
আসল সাগর হলো ওটা,
ওটা তো এখানে এই যে পদ্ম বা সাপের ঢেপি এগুলো ব্যাপারে এই জঙ্গল
সাপের ঢিপি হলো এই জঙ্গল, এই জঙ্গল। আর পদ্মার বাড়ি হলো আপনার ওই যে মাঝখানতে দেখা যাচ্ছে ওটা।
ওটা। আচ্ছা, এখানে বলে নাকি অনেকে মারাও গেছে।
না এখন মারা যান, ওই সেই ইতিহাসে আগেকার আমলে তাই শুন,
কি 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 হয়ে তারা মারা গিয়েছে?
ওই এমনিতে মানুষ মারা যায়, এখানে কোনো লোকজন মারা যায়নি।
তাই এটা শোনা যায়, কিন্তু কালিদহ সাগর এটাই কিচ্ছা কাহিনী শোনা যায়।
হ্যাঁ এমনিতে হলো এমনি। হ্যাঁ এটাই কালিদহ সাগর, এটাই
তাই এটাই কালিদহ সাগর। আচ্ছা আচ্ছা, এই কালিদহ সাগর জি সাপ বাড়ায়, এই বিষ মাত্র সাপ বাড়ায়।
এই বিষমত্তন সাপ বাড়ায়,
আপনারা দেখেছেন সাপ?
তাই না?
সাপ সব সময় যেন বাড়াই।
তাই আচ্ছা,
এ বাবারে, বড়
বারান বন্ধ নাই, বিভিন্ন ধরনের, বড় ছোট বিভিন্ন ধরনের।
বড় সাপ না ছোট সাপ? বড় বলতে সবচেয়ে বড় সাপ কত বড় দেখছেন আপনি?
আমি দেখছি মনে করেন যে পনেরো ষোলো হাতে একটা দেখ।
ইরে বা
পনেরো ষোলো হাত, তা তো গাছের মতো মোটা।
হ্যাঁ মোটা বেশ নাই, এরকম মোটা, কিন্তু ওই
হ্যাঁ
ইরে বাবা,
সাপটা আগে আমরা আগে দেখছি, এই কয়েক বছর আর দেখা যাচ্ছে না, বন্যাও নাই এখন আর, সে দেখাও যাচ্ছে না।
হ্যাঁ, বন্যা এলে ওগুলা উপরে ওঠে।
এ বাবা,
উপর উঠে মানে এখান থেকে এই বিশ মধ্যে থেকে চলে যায় পদ্মার বাড়ি
এ বাবা রে।
হ্যাঁ, ওই সাপ।
ওই সাপ। এখন ওই যে আপনার কচি পানা ওই যে দল কেড়ে কয় এত
ওরে বাবা রে।
হুম
হ্যাঁ হ্যাঁ
বড়,
হুম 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 হুম।
হ্যাঁ,
ওই দলের ভেতর দিয়ে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে খালি ভাটার ধুমার মতো উঠতেছে।
এ বাবা,
ওরে বাবা রে বাবা।
ওই ছট ধুমা উড়িচ্ছে মানে যে আপনার ওই যে যে কচুর পানা আছে ওটা পুড়িয়ে যাচ্ছে
ধোঁয়া উড়ে, ধোঁয়া উড়ে পুড়ে যায় নাকি? হ্যাঁ হ্যাঁ।
এই
ইরে বাবা, আপনি
বিষের বিষের তাড়নে।
বিষে
আপনি নিজে চোখে দেখছেন?
হ্যাঁ নিজে চোখে আমাকে দেখা।
এই ওই দলের উপর দিয়ে যখন ওই সাপ যায় তখন পুড়ে যায়, ধুইয়া বাড়া যায়।
হ্যাঁ ওই আপনার ওই আস্তার মধ্যে খটখড়া চলে যাচ্ছে,
এ বাবা।
ওরে বাবা রে,
আস আবার বেল গেলে আবার এখানে আসে, আবার চলে আসে।
আবার চলে আসে, ওইভাবে পুড়ে যাবে আবার।
হ্যাঁ পুড়ে পুড়ে চলে যায়। আবার আত্মের ডাক মধ্যে ওই চাপড় দিয়ে এগুলো দিয়ে ওই যে ইয়ে আছে প্রত্যেক জায়গায় যে এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি,
হুম হুম
চাপড় ঘাস
হ্যাঁ,
হুম হুম হুম।
জমি, ওই কোন দিক দিয়ে বেড়াচ্ছে ভরে আসে, দেখবেন তো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ভাঁজ হ্যাঁ হ্যাঁ ঘুরিছে, ওরা দেখা
পুড়ে গেছে করে।
ওই ঘাস পুড়ে গেছে সব।
যাচ্ছে ওই ঘাস পুড়ে যায়, গাছ আমান মাটি হয়ে আছে।
একটা লোক বলে কদিন আগে ওখানে বলে ঘর বানাইছিল অমাবস্যা রাতে।
ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, একটা সাধক
হ্যাঁ একটা সাধু আসছিল, ওই
ভয় হলে পালাছে।
ওই তাড়িয়ে দিচ্ছে লোকজন, ওই খুব খারাপ ওই খচ্চর,
হ্যাঁ হ্যাঁ, খচ্চর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখ একটা ভালো তথ্য দিলে।
নাতে সাপ বাড়াই।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন চাচা।
হুম।
হ্যাঁ।
এখন।
দর্শক বন্ধুরা, আসলে আমি গিয়েছিলাম সেই মা মনসা দেবীর যে ঢিপি, আসলে খুবই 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 ভয় পেয়েছি আমি। দর্শক বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা করতে এসেছিলাম, আর অনেক ভয়ের মাধ্যমেও আমি এই ভিডিওটা সম্পন্ন করার চেষ্টা করলাম যে আসলে খুব ভয়ানক একটু একটু জায়গা। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।